আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ভাইরাল মিজান ভাইয়ের হোটেলে। আজকে দেখাবো মিজান ভাই হোটেলে সকাল সকাল কি করছে। এখানে দেখা যায় আলু রেখেছে, এখান থেকে মাংস মশলাগুলো দেখুন কিভাবে প্রসেসিং করা হচ্ছে। এই যে দেখেন সম্পূর্ণ মাংসের মশলা কিভাবে প্রসেসিং করা হচ্ছে।
গেছে আনবার গেছে।
আর অলরেডি কিন্তু চুলার মধ্যে রান্না বসে গেছে সকাল সকাল। তো আমি এখন দেখাবো যে রাঁধুনি ভাই, আমাদের যে বড় ভাই শ্রদ্ধেয় ভাই, ভালো আছেন? অনেক দিন পর আপনারা দেখতাছি।
আমি ছুটিতে ছিলাম জানেন না, বাড়িতে গেছি।
ও ছুটিতে ছিলেন, বাড়িতে গেছেন? শরীরটা কেমন আজকে?
পানিশমেন্ট আছে ছুটিতে না স্যার?
আচ্ছা, শরীরটা ভালো না, এই জন্য বাড়িতে গেছে, বাড়ি থেকে ছুটির থেকে আইছে। তো দেখা যাবে আজকে পুরা ভিডিও জুড়েই আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ। সে কিন্তু অনেক সুন্দর রান্না করে এবং অনেক পরিশ্রমী একটা মানুষ আমরা বলতে পারি। এই যে এখানে সকাল সকাল যারা আসে তারা কিন্তু এখানে যে কর্ম করছেন, পায়ের সমস্যা না। এটা কি একবারে সেই স্বাদ, সেই স্বাদ। এই যে টাটকা গরুর মাংস কিন্তু চলে আসছে। এই যে সকাল সকাল যে গরুটা জবাই হয়েছে সেই গরুর মাংসই কিন্তু এখানে চলে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন যে মানে মাংসের পিসগুলো দেখুন। তারপর ভাই এখানে হলুদ দিচ্ছে। এই যে হচ্ছে আমাদের ভাই। ভাই আজকে এত সকাল সকাল রান্না মিজান ভাই হোটেলে?
আজকে তো ধামাকা অফার আছে জানেন না, 600 লোকের খাও।
ওরে বাবা, আজকে 600 লোকের খাওয়া রান্না হচ্ছে, এই জন্য সকাল সকাল ঘুম ভাঙছে।
ও ভাই আজকে ঘুম ভেঙে গেছে 5টায়।
ও 5টা বাজে। এই যে চাল দেখছেন, ফ্রেশ পানি, ফ্রেশ পানি দিয়ে কিন্তু চালগুলো ধোয়া হয়। আপনারা অনেকে বলছেন যে পচা পানি দিয়ে নাকি চাল ধোয়া হয়। আপনাদের দেখেন চালের মধ্যে পানি দিয়েছে, পানি কিন্তু সাদা, আপনারা দেখলেই বুঝতে পারছেন। আপনাদেরকে আরেকটু দেখাবো যে এই মাংসের মধ্যে একটা সিক্রেট জিনিস হলো রাঁধুনি মশলা ইউজ করে। এ হচ্ছে রাঁধুনি মশলা, এটা একটা সিক্রেট একটা রাঁধুনি মশলা, সেটা ইউজ করে কিন্তু মাংসের স্বাদ আরও 3 গুণ বাড়ায়। তা আপনারা দেখছেন কীভাবে মাংস এবং কালার দেখায়। মশলা মাখানোর আগেই যে একটা ফ্লেভার পাচ্ছি আমি, সেই লেভেলের টেস্টি। রাজু ভাই, 600 জনের আয়োজনে মাংস কত কেজি লাগে?
ভাই আজকে মনে হয় 80 কেজি আনবো না 100 কেজি আনবো, শুরু করতে পারি না এখন, গেছে মাংসের দোকানে।
মাংস নিতে গেছে? আচ্ছা, মিজান ভাই মাংস নিতে গেছে, মানে 80 কেজি তো লাগেই। এরপরে মনে করেন যে আরও 20 কেজি বেশি আনবে।
তো মাংসগুলো দেখলেই আসলে বোঝা যায় যে মাংসের সাইজ কেমন আর ফ্রেশ মাংস কেমন, সেটা কিন্তু আপনারা দেখলেই বুঝতে পারছেন। আপনাদেরকে একটু দেখাই ঘুরে। তো এইভাবে ধাপে ধাপে কিন্তু মাংস চলে আসে, একটা একটা করে রান্না মানে চলে। আর এই যেখানে আলু রয়েছে, আরও আলু নিতে গেছে, আলুর উপরেই ডিপেন্ড, আনলিমিটেড আলু, এক পিস গরুর মাংস এবং ভাত আনলিমিটেড, যে যতগুলো খেতে পারে। তো সবাই সঙ্গে থাকবেন, স্টেপ বাই স্টেপ ভিডিওগুলো দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।